নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা। তো তার জন্য চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 2 বাটি, আর 1 বাটি ময়দা, কিছুটা নুন আর খেজুরের গুড়। পাটালি যে গুড়টা হয় সেই গুড়টাকে আমি গুঁড়ো করে নিয়েছি। সমস্ত উপকরণগুলোকেই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। এই লিকুইড দুধ দিয়েই আমি ব্যাটারটাকে তৈরি করব। খুব ভালোভাবেই মেখে নিতে হবে। আমি এখানে হাত দিয়েই পুরোটা মেখে নিচ্ছি, কোনো হুইস্কারের সাহায্য নিলাম না। তার কারণ হাত দিয়েই না ব্যাটারটা তৈরি করলে বেশি ভালো হয়। আর এই ব্যাটারটা অনেকক্ষণ ধরেই মাখতে হবে, যত ভালো মাখা হবে পিঠেটা তত ভালো ভাজা হবে। এইবার এখানে ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি, দিয়ে এই ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে যেন থাকে। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। তো আমি ক্ষীরের পুর ব্যবহার করছি, আর এই ক্ষীরটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। অন্য কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে ক্ষীরটা তৈরি করেছি। তো এই পাটিসাপটা একটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত পাটিসাপটাগুলো একে একে ভেজে নিচ্ছি। তো শীতের সন্ধ্যাতে এরকম গরম গরম পিঠে হলে খুবই ভালো হয়, খেতে তো খুবই ভালো লাগে। তো সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আর পৌষ পার্বণে তো আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই পিঠে হয়। তখন তোমরা এইভাবে খুব সহজেই পাটিসাপটাটা বানিয়ে নিতে পারো। তো একে একে আমার সমস্ত পাটিসাপটাগুলোই ভাজা হয়ে গেছে। দেখতে তো বেশ ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। ওপর থেকে আমি এখন খেজুরের ঝোলা গুড় ছড়িয়ে দিচ্ছি। এই ছিল আজকে আমার রেসিপি। আমার এই পাটিসাপটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও।